আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা এনালগ NID কার্ডটি পেয়েছেন কিন্তু স্মার্ট কার্ডটি পাননি, তারা আপনারা কিভাবে জানতে পারবেন আপনাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা, আপনারা কিভাবে আপনাদের স্মার্ট কার্ডটি পাবেন তা সম্পর্কে আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদের প্রথমত যাইতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে NID। লেখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে NID একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, উপরে দিকে দেখতে পাচ্ছেন যে NID online service, আর একটা হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। আপনারা স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, তারপর জন্ম তারিখের মধ্যে দিন মাস বছর দেওয়ার পর এখানে ক্যাপচার আছে, ক্যাপচারটা দিয়ে দেবেন। আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে দিচ্ছি এখানে, এবং তারপরে আমি এখানে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের জন্মসালটা দিয়ে দেবেন। তারপর মাসটা সিলেক্ট করবেন। মাসটা সিলেক্ট করার পর বছরটা সিলেক্ট করবেন। বছরটা সিলেক্ট করার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচারটা অবশ্যই দিয়ে দেবেন সঠিকভাবে। ক্যাপচারটা দিয়ে দেওয়ার পর সাবমিট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার যেহেতু স্মার্ট কার্ডটি কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ এখানে আমার স্মার্ট কার্ডটি কিন্তু এখনও রেডি হয় নাই। তা যাদের এখানে দেখাবে যে আপনাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে, বন্ধুরা এখানে কিন্তু যাদের স্মার্ট কার্ডটি রেডি হয়েছে তাদের এখানে কিন্তু দেখাবে স্মার্ট কার্ডটি রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।